দামি দামি ড্রেসগুলো আজকে আমরা অফারে দিয়ে দিব, সব সুপার হিট ডিজাইনের ড্রেস। এগুলো পাকিস্তানি তাওয়াক্কালের ভার্সন ড্রেস, এত সুন্দর একটা ফেব্রিক্স। এটা অনলি দুইটা কালার আছে আর তাও দুই পিস আছে, এগুলো এক পিস দুই পিস করে আছে, এই জন্য আমরা একদমই মানে সুপার ধামাকা অফারে দিব। জাস্ট ড্রেসগুলো দেখেন, এটা স্পেশালি ওড়নাটা এত সুন্দর, দুইটা কালার আছে, দুইটা কালার অনেক বেশি সুন্দর। কাপড়টা হবে একদম শিফনের মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করা, top to bottom fully full gorgeous কাজ করা। এগুলো দেখলে মনে হয় যে ভার্সন ড্রেস, দেখলে মনে হয় একদম অরিজিনাল ড্রেস। নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over gorgeous কাজ করা। ড্রেসগুলোর লং থাকছে 45, বডি থাকছে 55। এটা হচ্ছে আপনার একদম দামান থেকে লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে একটা চমৎকার অর্গানজার প্যানেল করা আছে। কাপড়গুলো হবে একদম শিফনের মধ্যে, সো আপনি হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর ড্রেস। আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, দেখেন কি সুন্দর করে একটা প্যানেল করা আছে দুইটা স্লিভসের মধ্যেই। আর ড্রেসের ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না, ফ্রি সাইজ, লং থাকছে 45, বডি থাকছে 55। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে ভিউয়ার্স। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন জাস্ট মাথা নষ্ট করা একটা দুপাট্টা, দুপাট্টা দেখলে মন ভরে যাবে, এত সুন্দর দুপাট্টা দেখেন। দুপাট্টা ডিজাইন দেখেন আর কাজ দেখেন দুপাট্টার মধ্যে এত পরিমাণ কাজ। এটা দুপাট্টা হবে অর্গানজার মসলিনের মধ্যে, জামাটা হচ্ছে শিফনের মধ্যে, আর দুপাট্টা হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে। অল ওভার দুপাট্টায় কাজ করা। আর দুই পাশে যে মোটা প্যানেলটা আছে দেখেন, প্যানেলের ওয়ার্কগুলো দেখেন একদম same as Pakistani design, all over কাজ করা, এত সুন্দর কাজ করা। এগুলো যে কোনো অকেশনে পরার মতো ড্রেস বিয়ার্স। এটা হচ্ছে এরকমভাবে দুইটা পাশে কিন্তু এভাবে প্যানেল থাকবে, যে দুপাট্টা দুই পাশে সুন্দর করে প্যানেল দেওয়া আছে, খুব সুন্দর করে হেভি। আর ফুল দুপাট্টা কিন্তু মাঝখানে মাঝখানে সিকোয়েন্সের কাজগুলো করা আছে। এই সুন্দর এক্সক্লুসিভ ড্রেসটা আপনারা একদমই অফার দামে পাবেন। দুইটা কালার অ্যাভেলেবেল আছে এবং অনলি এক পিস করে দুই পিস আছে। এই যে দেখেন দুপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, দেরি করা যাবে না, কারণ এগুলো ধামাকা অফার দিব। এগুলো 3500 ড্রেস দিয়ে দিব অনলি 2600 টাকা। 3500 ড্রেস পাচ্ছেন মাত্র 2600 টাকা, মিস করবেন না, নিয়ে নেবেন। এই হচ্ছে আরও একটা কালার, দুইটা কালার দুই রকম সুন্দর, একটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে আছে, আর একটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আছে ভিউয়ার্স। দেখেন জাস্ট এটা দেখেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মিস করবেন না, দেরি করলে মিস হয়ে যাবে এটা। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন কি সুন্দর কালারটা দেখেন, মিন্ট একটা কালার এবং কালারের কম্বিনেশনটা দেখেন, সুতার কাজগুলো দেখেন অল ওভার। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের প্যানেল আকারে, ফুললি ফুল কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টান। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, ম্যাচিং ওন্না। ওন্নার কাজটা দেখেন কি সুন্দর, একদম পাকিস্তানি ডিজাইনের একটা ওন্না পাচ্ছেন, অল ওভার কাজ করা, দুই পাশে মোটা প্যানেল করা আছে, খুব সুন্দর করে দুই পাশে মোটা প্যানেল করা থাকছে। এটা এ হচ্ছে এক পাশে প্যানেল, আর ফুল দুপাট্টা কিন্তু অর্গানজা মসলিনের মধ্যে ফুল দুপাট্টায় কাজ করা আছে, যে চমৎকার দুই পাশে মোটা প্যানেল করা আছে। পছন্দ হলে দেরি করা যাবে না, ঝটপট নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি 2600 টাকা, 3500 ড্রেস পাচ্ছেন 2600 টাকা। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়, কারণ পরবর্তীতে কিন্তু আরও ভিডিও আসতেছে সব ধামাকা অফারের, প্রচুর ড্রেস পাবেন এবং সব সুপার ধামাকা অফারে পাবেন। ভালো থাকেন, Kaporbd-র সাথে থাকেন, পেজটা ফলো দিয়ে রাখেন।